হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে, নতুন রেসিপি দেখাবো। এখানে চুলায় কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দিয়ে দিলাম মাছ। এটা হলো নদীর বাটা মাছ, এটা সামুদ্রিক মাছ, এটা চাষের মাছ না। এটা ভেজে নিব এখন। হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তো মাছগুলো ভেজে নিলাম, উঠিয়ে নিব। তো মাছগুলো উঠিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়েছি। ভালো করে ভেজে নিব। একটু ভাজা ভাজা করে নিব, বাদামি কালার করে। একটু পানি দিয়ে নিব, লবণ দিব সামান্য, হাফ চামচ হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, হাফ চামচেরও কম আদা রসুনের পেস্ট দিয়েছি। ভালো করে কষিয়ে নিব। এখানে দিলাম মেটে আলু। আপনারা তো এটা কেউ গেউচা আলু বলেন, আমরা মেটে আলুই বলি, মাটির নিচে থাকে। খেতেও অনেক সুস্বাদু, অনেক মজা, খেয়ে দেখবেন। ভালো করে কষিয়ে নিতে হবে, একটু পানি দিতে হবে, সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিব, ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। সবজিটা এখন গলে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন মাছটা দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা। অনেক সুস্বাদের জিনিস, সেই স্বাদ আপনারা খেয়ে দেখবেন। যাদের বাড়ি সামুদ্রিক মাছ রান্না করে তারা বোঝে কত মজা। আল্লাহ হাফিজ।